Mandala design সম্পর্কে কিছু দরকারি কথা যা টিউটোরিয়াল দেখার আগে জানা ভালো। প্রথমেই মান্ডালা ডিজাইনের জন্য একটা টেমপ্লেট বানাতে হবে। এই টেমপ্লেটের সাহায্যে আপনি নতুন নতুন ডিজাইন খুব সহজেই করতে পারবেন। তাই শুরুতে টেমপ্লেট কিভাবে বানাতে হয় সেটা মনোযোগ দিয়ে দেখা দরকার। টেমপ্লেট বানানোর সময় লেয়ার, লাইন টুল আর ট্রান্সফর্ম টুল ব্যবহার করতে হয়। লাইন টুল দিয়ে গাইড তৈরি করা হয় আর সেই গাইডের ওপর টেমপ্লেট ডিজাইন করতে হয়। ট্রান্সফর্ম ইফেক্ট ব্যবহার করে একই ডিজাইনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া সম্ভব। তাই টেমপ্লেট বানানোর অংশটা ভালো করে দেখা খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে আমরা সহজে মান্ডালা ডিজাইন করতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক।